এখন এত কথা কেন বলতেছো? আগে কোথায় ছিলা? ছেলেরা কি সবকিছু পরে বুঝে? যখন কোনো কিছু করার থাকে না তখন বুঝে। এখন বুঝতেছো, এখন বুঝে কি হবে? আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
আমি তোমার সেই গরিব ভালোবাসা যে তোমাকে দামি গিফট দিতে পারুক বা না পারুক, কিন্তু বুক ভরা ভালোবাসা ঠিকই দিয়েছে।
ফাইনালি এখন আমি শুধুই আমার।
আমি দেখতে যতটা খারাপ, তার থেকে বেশি খারাপ আমার কপাল।
একা থাকাই ভালো, অন্তত কেউ কষ্ট দেওয়ার সুযোগ পাবে না।
তোমার হাতে হাত রেখে স্বপ্ন দেখার মানুষটা হয়তো আমি, আর সেই স্বপ্ন ভেঙে চুরমার করে দেওয়ার মানুষটা আর কেউ নয়, শুধু তুমি।
আমি সেই মানুষটা নেই।
যার ভালোবাসা পায়া নিজেকে বদলাইতে চাইছিলাম, আজকে দেখি সেই মানুষটাই বদলায় গেল।
বুঝলে প্রিয়, ভালোবাসা কখনো বদলায় না, বদলায় শুধু মানুষগুলো।
যার মাথায় একবার ফ্যামিলি আর টাকার টেনশন ঢুকে গেছে সেই বুঝে ডিপ্রেশন কি।
হাসতে চেয়েছি বহুবার, কিন্তু জীবনে এতটাই কষ্ট ছিল যে কেঁদে ফেলেছি বারে বার।
তুমি কষ্টের কথা বলো, ওইটা তো আমার ব্যক্তিগত সুখ।
কষ্ট দিয়ে তুমি কি পাও আমি সত্যিই জানি না, কিন্তু আমি খুব কষ্ট পাই।
ওই মানুষটা একদিন অনেক ছটফট করবে আমার সাথে একটু কথা বলার জন্য, যে কিনা তার মুখের কথায় আমার বুকে আঘাত করেছিল।
এ এক আজব দুনিয়া বন্ধু, তুমি যতই ভালো কাজ করো না কেন, তোমাকে নিয়ে সমালোচনা করবেই।
আমার শহরে সবাই আসতে পারবে, শুধুমাত্র বেঈমানরা বাদে।